নমস্কার, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা তারা। মা তারার কৃপায় আশা করি সকলেই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো আজকে আমি একটা বশীকরণ টোটকা দেবো। এই বশীকরণটি যদি আপনারা করতে পারেন, যে সমস্ত স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা এখন ঠিকঠাক মেলামেশা মানে করছে না বা ভালোবাসছে না, তাদের ক্ষেত্রে আপনি এটা যদি এখনও পর্যন্ত সেরকমভাবে মানে আলাদা হয়নি, ধরুন ভালোবাসা এখনও পর্যন্ত হালকা আদো আরও ছাড়ো ছাড়ো করছে, তো তাদের ক্ষেত্রে তারা এই পজিশানে যারা দাঁড়িয়ে আছেন তারা এই ক্রিয়াটি করে রাখুন এবং কন্টিনিউ যদি 1 মাস 2 মাস ছাড়া যদি এটা করতে পারেন, 2 মাস 3 মাস ছাড়া যদি করতে পারেন, তো তারা উপকৃত হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি খিটখিট ঝামেলা অশান্তি, ভালোবাসছে না আপনাকে, অন্য কারো প্রেমে আবদ্ধ হয়ে গেছে, বা কোনো প্রেমিকা যদি আপনাকে কোনো রকমে একটু টুকটাক কথা বলে অন্য কারোর সাথে যদি জড়িত হয়, আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি অন্য কারোর সঙ্গে জড়িত হয়, তাহলে এই ক্রিয়াটি করে আপনারা নিজেরা নিজেই ফল পাবেন। তাকে নিজের আয়ত্তে আনতে পারবেন। সে আপনাকে ছাড়া কাউকে চাইবে না, সে আপনাকেই খোঁজ করবে, আপনাকেই চাইবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমার আবার বলছি, আমি ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ের সমস্ত রকম তন্ত্রমন্ত্র বশীকরণ নিয়ে ভিডিও দিয়ে থাকি। যে সমস্ত দর্শকবৃন্দরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি করে লাইক দেবেন। তো আমি আপনাদের উপকারে সমস্ত রকম তন্ত্রমন্ত্র এবং বশীকরণ জ্যোতিষ নিয়ে কার্য করে থাকি। আপনারা জানুন এবং উপকারে লাগান এবং আপনাদের সমস্যা আমাদের কাছে আমাকে বলুন, আমি তার সমাধান করার চেষ্টা করব। আর যদি কোনো প্রয়োজন হয় আমার কাছে দেখা করতেও পারেন। আজকে যে বিষয়টি বললাম সেই বিষয়টা এমন কিছু নয়, সাধারণ একটি ছোট্ট ক্রিয়া। এই ক্রিয়াটি করে যদি সপ্তাহে একবার করে খাওয়াতে পারেন সেই ব্যক্তিকে, সে আপনাকে দেখতে পাচ্ছিল না, আপনাকে ভালো করে এ করছিল না, প্রতিবেশী হোক, আশেপাশে যে হোক, যে কেউ ব্যক্তি, আপনি খালি এই ক্রিয়াটি করবেন, দেখবেন সেই ব্যক্তি আপনার কাছে মানে মুগ্ধ হয়ে গেছে, আপনাকে ছাড়া আছে অন্য কাউকে চাইবে না। তো কি করতে হবে, আপনি শনিবার দিন শ্মশানের কয়লা জোগাড় করে আনবেন। তো বাড়িতে আনবেন না, কি করবেন, শ্মশানের কয়লা আপনি এনে আপনার বাইরে কোথাও রাখবেন এবং আপনার যদি মহিলা হন তাহলে সেই মহিলা যখন আপনার পিরিয়ড চলবে তার রক্ত আপনি ওই কয়লার গুঁড়ো করে নেবেন, তাতে পাইল করে আপনি সপ্তাহে একবার করে খাওয়াতে পারেন। স্বামী হলে স্বামী, প্রেমিকা হলে প্রেমিকা, যে কোনো খাবারের মধ্যে, তবে গরম জিনিস না হয়, ঠান্ডা জিনিসের মধ্যে দিয়ে আপনি বেশি নয় এতটুকু গুঁড়ো আপনি ওই খাবারের দ্রব্যের মধ্যে দিয়ে আপনি খাইয়ে দিন। ব্যাস দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। যে আপনাকে খিটির খিটির করতো, আপনাকে ভালোবাসত না, অন্য কারোর সঙ্গে জড়িত হয়ে যাচ্ছিল, সে দেখবেন আপনাকে ছাড়া আর অন্য কোথাও চিন্তা করবে না। তাই এই কাজটি করে দেখুন। এবং যারা প্রেমিক প্রেমিকা এরকম ভুগছেন, ছেলে যদি হয় স্ত্রীকে যদি করতে চান তাহলে পরে কি করবেন, আপনার যে ধাতু, সেই ধাতু আর ওই শ্মশানের কয়লা শনিবার দিন নিয়ে এসে আপনি কি করবেন, একটু ধাতু মানে বীর্য আপনার ওই কয়লা গুঁড়োর মধ্যে গুঁড়ো করে নেবেন, আর ওতে পাইল করে আপনি খাবারের সাথে আপনার স্ত্রীকে বা আপনার প্রেমিকাকে সপ্তাহে একবার করে খাইয়ে দিন। মাসে 4 বার খাওয়ান, কিছুদিন খাওয়ালেই আপনি এক মাস খাওয়ালেই বুঝতে পেরে যাবেন তার কন্ডিশান, তার আব ভাব চাল চলন তার সাথে আগের মতো পাচ্ছেন কি না। আপনি করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন। তা যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ফোন করে জেনে নিতে পারেন, জেনে বুঝে কাজ করতে পারেন, অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি দর্শকরা ভালো থাকুন। দর্শকবৃন্দের কাছে এইটুকুই আমার কামনা যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের উপকারে কাজে লাগান। আমি তান্ত্রিক জ্যোতিষ গৌতম চক্রবর্তী আপনাদের কাছে বিভিন্ন রকম প্রয়োজনীয় ভিডিও দিয়ে থাকি, আপনাদের উপকারে লাগবে। আশা করি এই পর্যন্তই। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।